লুৎফুজ্জামান বাবর নামটি শুনলেই মনে আসে এক দাপুটে নেতা, যিনি ছিলেন bnp র সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তার জন্ম উনিশশো আটান্ন সালের দশই অক্টোবর নেত্রকোনায়। ছোটবেলা থেকেই তিনি ছিলেন একটু দুরন্ত। বাবা ছিলেন পুলিশ কর্মকর্তা আর মা গৃহিণী। চার ভাই তিন বোনের মধ্যে তৃতীয় সন্তান বাবর। শোনা যায় তিনি মেট্রিক পাশ করতে পারেননি, যদিও কেউ কেউ বলেন তিনি ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াশোনা করেছেন। তার জীবনের অনেক গল্প রয়েছে, যার মধ্যে অন্যতম ছিল তার নিজের গড়া একটি ব্র্যান্ড। তবে রাজনীতির অঙ্গনে তার উত্থান শুরু হয় আশির দশকে, যখন তিনি ঢাকা বিমানবন্দর কেন্দ্রিক ব্যবসা শুরু করেন। যদিও তার বিরুদ্ধে বিভিন্ন সময়ে ঘড়ি পাচারের অভিযোগ উঠেছিল, তার ঘনিষ্ঠদের দাবি এসব মিথ্যে। উনিশশো একানব্বই সালে বাবর নেত্রকোনা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন, আর এরপর থেকেই তার রাজনৈতিক উত্থান শুরু হয়। উনিশশো ছিয়ানব্বই ও দুই হাজার এক সালে তিনি পুনরায় সংসদ সদস্য হন। এ সময় তার তারেক জিয়ার সাথে গভীর বন্ধুত্ব হয় এবং অল্প সময়ের মধ্যেই তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়ে যান। তারেক জিয়ার সাথে তার বন্ধুত্ব আর খালেদা জিয়ার তার প্রতি ভরসা তাকে রাজনীতিতে আরও প্রভাবশালী করে তোলে। তবে বাবরের জীবন কেবল রাজনীতিতে উত্থান পতনের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ ছিল ভারতের সেভেন সিস্টারের নামে পরিচিত অঞ্চলে বিদ্রোহী দল গঠন করে ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করা। দুই হাজার চার সালে তিনি দশ ট্রাক অস্ত্র ভারতে পাঠানোর চেষ্টা করেছিলেন, যা শেষ পর্যন্ত ধরা পড়ে। এই ঘটনা শুধু bangladesh ভারত সম্পর্ককে খারাপ করেনি, বরং পুরো উপমহাদেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছিল। তখনকার সময় যদি এই অস্ত্রগুলো ভারতে প্রবেশ করত, তাহলে ভারতের পরিস্থিতি আজকের মতো থাকত না। লুৎফুজ্জামান বাবর এমন একজন ব্যক্তি ছিলেন যিনি নিজেই পুরো ভারতকে চ্যালেঞ্জ করেছিলেন। এমনকি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত bnp সরকারের সময় তিনি ছিলেন অন্যতম ক্ষমতাশালী ব্যক্তি, যার হাত ধরে গড়ে উঠেছিল এলিট ফোর্স র্যাব। তবে বাবরের এই ক্ষমতার উত্থান দীর্ঘস্থায়ী হয়নি। তিন অক্টোবর দুই হাজার দশ সালে দশ ট্রাক অস্ত্র মামলায় গ্রেপ্তার করা হয় বাবরকে, আর এই মামলাতেই তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। তার নাম শিরোনামে ছিল বহুবার, আর আজও তিনি কন্ডেম সেলে বসে মৃত্যুর প্রহর গুনছেন। তার সেই বিখ্যাত লুকিং ফর শত্রুস ডায়লগ আজও মানুষ ভুলতে পারেনি। প্রিয় দর্শক, এটাই ছিল লুৎফুজ্জামান বাবরের জীবনের মূল গল্প। একজন প্রভাবশালী নেতা থেকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি হয়ে ওঠার এই যাত্রা অনেক প্রশ্ন রেখে যায়। আপনি যদি তার মুক্তি চান তাহলে নিচে কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন সবসময়। খোদা হাফেজ।